হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা মেহেদি একটা সেল করি না, মেহেদি নিতে হলে মিনিমাম দুইটা নিতে হবে। তো আপু যেহেতু অনেকগুলো স্টিকার নিচ্ছেন সেজন্য আপুকে একটা নখের মেহেদি দেওয়া হচ্ছে। আপু নিচ্ছেন একটা নখের মেহেদি। মেহেদি হাতে পাওয়ার সাথে সাথে অবশ্যই ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। মেহেদি বক্সে ইনস্ট্রাকশন পেপার দিয়ে দেওয়া হয়, ইনস্ট্রাকশন পেপারগুলো পড়তে হবে। আর স্টিকারের প্রাইস এক একটার প্রাইস এক এক রকম হয়ে থাকে। প্রাইস জানার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে হবে। এখানে রয়েছে দেখেন দুইটা মান্ডালা, পাঁচটা ফিঙ্গার ডিজাইন। সব পার্সেলের মধ্যে আমার এই লং ডিজাইনটা থাকে, এটা অনেক সুন্দর। এখানে রয়েছে এই যে দেখেন একটা লং ডিজাইন পাচ্ছেন, ছোট ছোট দুইটা ডিজাইন, চারটা ফিঙ্গার ডিজাইন। আপু সেম ডিজাইনই দুইটা নিচ্ছেন। এই ডিজাইনটা আপু সেম দুইটাই নিচ্ছেন। এখানে রয়েছে একটা মান্ডালা, পাঁচটা ফিঙ্গার ডিজাইন। এখানে রয়েছে দুইটা লং ডিজাইন, কিছু ফিঙ্গার ডিজাইন। আপু এই ডিজাইনটা নিচ্ছেন, দেখেন লং একটা হাতের ডিজাইন, এটা অনেক সুন্দর। আপু নিচ্ছেন মান্ডালা কিছু, দেখেন দুইটা মান্ডালা রয়েছে, পাঁচটা ফিঙ্গার ডিজাইন। এখানেও দেখতে পাচ্ছেন দুইটা মান্ডালা, ছয়টা ফিঙ্গার ডিজাইন রয়েছে এটার মধ্যে। প্রাইস জানার জন্য বা মেহেদি নেওয়ার জন্য, স্টিকার নেওয়ার জন্য আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন, অথবা আমি ক্যাপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে মেসেজ দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।